মাইয়া মানুষ কোনো কামের না।
আপনি তো পুরুষ মানুষ, তা ছাগলটা ধইরা দেখান তো দেখি।
এটা কোনো ব্যাপার হইলো? এখনই যাইতেছি। তোমার ছাগল, তোমার ছাগলটা তো বেশ সুন্দর, কত মায়াবী চেহারা।
দেখতে হইব না ছাগলটা কার।
ওর হাসিটা যেই মিষ্টি, মনটা চায় ওর লগে প্রেম করি।
বাদল ভাই কই যান?
বাড়িতে যাইতেছি।
ছাগল ধরার সময় কি তখন বেশি ব্যথা পাইছিলেন?
কিছু কিছু ব্যথা আছে যা আনন্দের হয়।
ব্যথা আনন্দের হয়, এই কথা তো আগে কারো মুখে শুনি নাই।
ব্যথা তো শুনতে পাওয়া যায় না, ব্যথা অনুভব করতে হয়।
তা অনুভব করতে হলে কি করতে হইব?
কারো ব্যথায় ব্যথিত হইয়া মনের সাথে মন মিলাইতে হইব।
আপনি কি কারো মনের কথা বুঝতে পারেন?
আজকে এই প্রথম মনের মোবাইল থেকে মনের মানুষের নাম্বারে ফোন দিছি, যদি রিসিভ করে তাহলে মনের মানুষের লগে কথা হইব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কল আইছে। হ্যালো, পছন্দ হইলে I love you কয়ে ফেলান।
তুমি এতক্ষণ কার লগে কথা কইলা, আর তোমার মোবাইল কই?
মনের নাম্বারে কল আইছিল, সে নাকি ছাগল ধরার সময় তার মনের নাম্বার থেকে আমার মনের নাম্বারে কল চলে আসছিল। এখন খালি ঘুরাইতাছে। আচ্ছা ঠিক আছে যাই।
আমি তোরে বোকা মনে করছিলাম, কিন্তু ওই তোমার জ্ঞানের ভান্ডার দিয়ে গেল।
অনেক ব্যথা করতেছে না?
কিছু কিছু ব্যথা আছে যা আনন্দের হয়।
ব্যথা আনন্দের হোক বা কষ্টের হোক, আপনার আর ঘাস কাটন লাগবে না, বাড়িতে যান।
আমি যদি ঘাস না কাটি তাহলে গরু কি খাইবো?
আমি আপনারে কইছি ঘাস কাটতে না, আপনি আমার কথা রাখবেন না?
এখন জায়গা ও চইলা গেলে তারপরে ঘাস কাটুমনি।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি।
ঝিনুকের ছাগল এটা আমগো খেত খেয়া পুরো সাবাড় করে লাইছিল।
ঝিনুকের মা আসুক, ক্ষতিপূরণ দিয়া লইয়া যাইব, নাহলে দিব না।
ঝিনুক তো সবসময় ওর ছাগল চোখে চোখে রাখে, আমগো খেত খেলো কেমনে?
অত কথা দরকার কি? ছাগলে খেত খাইছে, বাইন্দা রাখছি, ক্ষতিপূরণ দিয়া লইয়া যাইব, বাস।
তুই আশেপাশে খুঁজে দেখছিলি?
সব জায়গায় খুঁজছি কিন্তু পাই নাই।
সাসেম্মা না গো ছাগল আমগো খেত খেয়া লাইছে, এই কারণে বাইন্দা রাখছে।
আজকা তোমার বাপের খবর আছে, আমার ছাগল বাইন্দা থুয়ে দেয়, আমি দেখতাছি।
ঝিনুক আমি বাড়িতে যাই, সাসি আম্মা যেমনে গেছে আল্লাহ জানে কি না কি হয়।
আরে কিছু হবে না, সুযোগ যখন পাইছি আজকে ঘরে আসে।
কি কইতাছো, ঘরে যামু কে?
আরে আসেন, আসলেই তো দেখবেন।
আরে আমার ছাগল তো মাঠে আসিল, আপনি মাঠে থেকে ধরে আনছেন কেন?
ঝিনুকের মা, তুমি তোমার ছাগল লইয়া যাও।
এমনি দিব না, ক্ষতিপূরণ দিয়া ছাগল লইয়া যাইতে হইব।
এই ঝিনুকের মা, এই না তুমি তোমার ছাগল লইয়া যাও।
আমি এখন জায়গা, যে কোনো সময় সাসি আম্মা আয়া পড়বো।
আপনি আমার মায়ের চিনেন না, হে কম পক্ষে আধা ঘন্টা নিচে ঝগড়া না করে আইবই না। ভাত খান।
কেমনে ভাত খামু, আমার হাত তো কাটা।
আচ্ছা ঠিক আছে, আমি খাওয়াই দিতেছি।
খাটের নিচে বইয়া ভাত খাওয়াইতেছিলি? আমি তো বুঝা লাইছি, আমার পূজা শেষ, আমি এখন থেকে সব ঠিক করবো। কালকাই আমি তোর বিয়া ঠিক করতাছি। খাড়া।
অবস্থা তো খুব গরম, মা আমার অন্য জায়গায় বিয়া দিয়ে দিব।
তুমি কি বিয়া করে ফেলাইবা?
আমার প্রাণ থাকতে আমি অন্য জায়গায় বিয়া করুম না।
কিন্তু তোমার মা আর আমার বাপের লোকে যেই ঝগড়া, ওনারা দুইজন তো আমগো বিয়া কোনোদিনও মাইনে নিব না। চলো ঝিনুক, আমরা পালায়া যাই। তোমার ওই ঝগড়াটা মা আমগো বিয়া কোনোদিনও মাইনে নিব না।
এই ছেলে, তোর সাহস তো কম না, তুই আমার মাইয়ারে নিয়ে পালাইতে চাস? ওই রকম একটা বদমাইশের ঘরে আমি তোরে কোনোদিনও বিয়া দিব না। আমি একটা ভালো পাত্রের খোঁজ পাইছি, ওই পাত্রের লগে তোর বিয়া দিমু।
ঝিনুকরে কাল পাত্রপক্ষ দেখতে আইব, আপনারা কইছে আজ রাইতের মধ্যে যেমনি হোক ঝিনুকের লগে দেখা করতে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঝিনুক রেখা কইবা আমি ওকে বাড়ির পিছনে আয়া দেখা করুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
আমার মায়ও আপনার কাছে জীবনে বিয়া দিব না। চলেন না আমরা পালায় যাই।
পালায় কই যামু?
পালায় ঢাকা যামু।
ঝিনুক ঘরে যাও, যা হনে তাই হইব, কিন্তু পালায় যাওয়াটা ঠিক হইব না।
তাইলে সেদিন আমার নিয়ে পালায় যেতে চান?
এই দিন আবেগ ধরে রাখতে পারি নাই, তাই কয়ে ফেলাইছি।
আপনার মতো কাপুরুষটা ভালোবাসে আমি অনেক বড় ভুল করছি।
ঝিনুক ঘরে যাও, নিজের প্রতি বিশ্বাস রাখো।
কালকে বিকেলে আমারে দেখতে আইতাছে, আর আপনি আমারে কইতাছেন আমি নিজের প্রতি বিশ্বাস রাখবো?
তোরে না আমি কইছি ওই বদমাইশ পোলার লগে আর কোনো সময় কথা কবি না।
চাচিমা, ওর কোনো দোষ নাই, ওরা আপনি কিছু কইেন না। আমি ওরে কইছি দেখা করানোর লেগা, ওরা আপনি মাইরেন না।
চুপ করো। আর যদি কোনোদিন তোমারে আমি আমার বাড়ির আশেপাশে দেখছি তাহলে কিন্তু তোমারে আমি পুলিশে দিব।
ভাই সাহেব, আমাদের মেয়ে খুব পছন্দ হয়েছে।
স্যারে আমি এত ভালোবাসলাম, সে আমার লোকে এমন বেইমানি করলো না, এই জীবনই আমি রাখবো না।
চাচি আম্মা, চাচি আম্মা, তাড়াতাড়ি আসেন।